যারা কাজ করে তার পাশাপাশি আরবি শিখতে চায়, যারা মজুরি কাজ করে, অনেকেই আছে যেনারা কাজ করে তার পাশাপাশি আরবিটা শিখতে চায়, কিন্তু মাদ্রাসা যাওয়া সম্ভব হয় না, মক্তবে যাওয়া সম্ভব হয় না। কিন্তু আপনি যদি প্রতিদিন এই ৫ মিনিট ভিডিওগুলো দেখেন, ৫ মিনিট যদি ভিডিও দেখেন, তাহলে অবশ্যই আপনি পারবেন কোরআন পড়তে ৯০ দিনের মধ্যে। আপনি যদি ৫ মিনিট করে এই ভিডিওগুলো দেখেন আর আপনার ২৫ মিনিট নিয়ে যদি ৩০ মিনিট আপনি ব্যয় করেন, অবশ্যই আপনি কোরআন পড়তে পারবেন। নিয়ম বাই নিয়ম যদি আপনি শিখেন তাহলে অবশ্যই আপনি আরবি পড়তে পারবেন। অনেক ভিডিওই দেখছি ইউটিউবের মধ্যে আছে যা বা কেমন হয় তা কেমন হয়, এইগুলো বোঝানোর জন্য অনেক বড় ভিডিও করছে। এর জন্য অনেকেই পড়ার ইচ্ছাটাকে হারিয়ে ফেলছে। তারপরে যতটুকু বোঝানো দরকার ততটুকু বোঝায় না, যতটুকু জানা দরকার ততটুকু না জানিয়ে আরও অনেক বেশি বোঝাতে যায়। এর জন্য অনেকেই বুঝতে অসুবিধা হয়। অনেক হুজুররা শেখাচ্ছে, কিন্তু কোর্সের একটা টাকা পে করতে হয়, কিন্তু এখানে টাকা পে করতে হবে না। আপনি ৯০ দিনের মধ্যেই কোরআন শিখতে পারবেন। চলুন তাহলে আমরা আজ থেকে শুরু করি। তো আপনারা যদি সংগ্রহ করতে পারেন বাগদাদি কায়দা তাহলে খুব ভালো হয়, আর যদি না পারেন তো খাতার মধ্যে লিখেও করতে পারেন। তো আমরা শুরু করব প্রথম থেকেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ আলিফ বা তা সা। আমরা এর চেয়ে বেশি শিখব না আজ। আমরা কি শিখব? আজকে হচ্ছে প্রথম দিন। আলিফ বা তা সা, আলিফ বা তা সা, আলিফ বা তা সা। আমি কিন্তু সা বলছি না, সাও বলছি না, আমি বলছি সা সা। আলিফ বা তা সা, আলিফ বা তা সা, আলিফ বা তা সা। এইরকমভাবে পড়তে হবে। এই চারটে আগে আপনারা শিখুন। আজকের প্রথম ক্লাস হচ্ছে আলিফ, প্রথম আলিফ বা তা সা। ১৯টি হচ্ছে বর্ণ, হরফ হচ্ছে ১৯টি। এই ১৯টি আমরা যদি চার ভাগে ভাগ করি তাহলে 4 7 28, 4 7 28। আমরা ৭ দিনেই শিখতে পারবো।
আমরা যদি 4 দিয়ে ভাগ করি 28কে, তো আমরা 7 দিনের মধ্যেই আমরা শিখতে পারবো এইগুলো সব। যদি আমরা 30 মিনিট পর্যন্ত এই চারটেই পড়তে থাকি বা খাতাতে লিখে আর পড়ি, তাহলে অবশ্যই আমাদের মনে থেকে যাবে। তাই বা কেমন হয়, তা কেমন হয়, বা কেমন হয়, তা কেমন হয়, সা কেমন হয়, এরকমভাবে বোঝানো অতটা দরকার পড়বে না। মনে রাখবেন, আমরা শিখবো সহজভাবে, জটিলভাবে নয়। আজকে প্রথম দিন, প্রথম দিন, আজকে হচ্ছে প্রথম দিন। একটা দাগ, আলিফ বা তা সা, আলিফ বা তা সা, আলিফ বা তা সা। আপনারা খাতায় লিখে নিতে পারেন, যাদের বই নেই তারা খাতায় লিখে নিতে পারেন। আর যদি খুব সম্ভব হয়, আর যদি সম্ভব হয় তাহলে এই বাগদাদি কায়দাটা সংগ্রহ করুন। আলিফ বা তা সা, আলিফ বা তা সা। আজকে এতটুকুই, পরের ভিডিওতে জিম হ খ পড়বো ইনশাআল্লাহ।